কলকাতা আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর পর আলিপুরদুয়ারে বাড়ানো হচ্ছে নিরাপত্তা। হাসপাতাল চত্বরে পুলিশ নিরাপত্তা থেকে বাড়ানো হচ্ছে সিসিটিভি। সোমবার আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল সহ হাসপাতাল সুপার পরিতোষ মণ্ডল সহ এক ঝাঁক চিকিৎসকরা এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন। এরপর জেলা হাসপাতালের নিরাপত্তা নিয়ে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়। জেলা হাসপাতাল চত্বরেই রয়েছে নার্সিং ট্রেনিং হস্টেল। এমনকি হাসপাতাল চত্বরেও বেশ কিছু জায়গায় আলো সঠিকভাবে নেই। এই মুহূর্তে জেলা হাসপাতালে রয়েছে বত্রিশটি সিসিটিভি। এই বত্রিশটি সিসিটিভির মধ্যে বেশ কয়েকটি সিসিটিভি নষ্ট হওয়ার কথাও স্বীকার করে নিয়েছেন জেলা হাসপাতাল সুপার পরিতোষ মণ্ডল। এদিন এই বৈঠকে ডাক্তার সহ নার্সিং ট্রেনিং হস্টেলের দায়িত্বপ্রাপ্ত মহিলা নার্সরাও নিরাপত্তা নিয়ে আর্জি জানায়। অন্যদিকে এই হাসপাতালের নিরাপত্তা বাড়ানো উচিত বলে দাবি তোলেন রোগীর আত্মীয়রা। স্বাভাবিকভাবেই কলকাতা আরজিকর হাসপাতালের পর গোটা রাজ্যে কোনো হাসপাতালে এই মুহূর্তে নিরাপত্তা নিয়ে ঝুঁকি নিতে নারাজ।
আরজিকর নিয়ে এখনো পর্যন্ত গোটা রাজ্য জুড়েই একটা তোলপাড় চলছে। আমাদের উত্তরবঙ্গের এই হাসপাতালগুলোর কি পরিস্থিতি?
এখন পর্যন্ত তো কিছু হয়নি। হয়েছিল উনিশশো বিরাশি সালে, তখন নার্স বর্ণালী দত্ত ধর্ষিতা হয়ে খুন হয়েছিলেন। তারপরে তো আর উত্তরবঙ্গে কোথাও কখনো এরকম ঘটনা ঘটেনি হাসপাতালে।
কিন্তু অনেকে তো নিরাপত্তার অভাব বোধ করছে, অনেক।
নিরাপত্তার অভাব কি মানে এই ঘটনার আগে কেউ বোধ করতো না? প্রত্যেকটা মানুষের মধ্যেই তো একটা অনুভূতি আসে। রাতে দরজা বন্ধ করে শোন কেন? দরজা খুলে রাখলেই পারেন। এটা তো আমরা করি না। সবার মধ্যে নিরাপত্তা বোধের অভাব আছে বলেই সেটা শুধু এখানে বলে তো হবে না, একেবারে আসমুদ্র হিমাচল মানুষ দরজা বন্ধ করেই রাতে শোয়, এটা নিরাপত্তার অভাবের থেকেই শোয়।
আরজিকরের এই ঘটনা আপনার কি মনে হয়, কি বলবেন?
আজকে মুখ্যমন্ত্রী যা বলেছেন তারপরে তার অন্য কথা বলার কোনো অবকাশ নেই। পরিষ্কারভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, তিনিও সন্দেহ প্রকাশ করেছেন যে এর পেছনে হয়তো আরও কেউ আছে, এবং পুলিশকে তিনি একটা কাটা ডেট দিয়ে দিয়েছেন যে আগামী রোববারের মধ্যে এটাকে ইয়ে করতে হবে।
তাহলে পুলিশ ঘটনাটাকে সাজানোর মতো ব্যবস্থা করলো কেন? কি মনে হয় তার?
কে বলেছে সাজানোর মতন ঘটনা বা ইয়ে?
মানে শুধুমাত্র একজনকেই সামনে তুলে ধরলো।
আরে শুধুমাত্র যদি একজন, এবার তো পুলিশ তাকে ইয়ে করে জেরা করে বের করবার চেষ্টা করবে যে এর সাথে আর কে ছিল না ছিল। এবার যদি থাকে তাহলে পুলিশকে ধরতে হবে তাকে, না ধরলে তো কেস সিবিআইয়ের কাছে যাবে। আর যদি না থেকে থাকে তাহলে তো জোর করে কাউকে ধরা যাবে না। কিন্তু পারিপার্শ্বিক যে ব্যাপার দেখে সবারই মনে হচ্ছে যে একা হয়তো এটা কারো পক্ষে করা সম্ভব নয়, এর পেছনে কেউ থাকতে পারে। তো যে ধরা পড়েছে তাকে জেরা করে পুলিশ জানে কিভাবে কথা আদায় করতে হয়, সেভাবে করুক।
নিরাপত্তার গাফিলতি ছিলই মনে হচ্ছে, মানে
কার
আরজি করে
আরজি করে নিরাপত্তার সে
কার গাফিলতি?
কর্তৃপক্ষের, হাসপাতাল কর্তৃপক্ষের
কর্তৃপক্ষ।
এটা তো একটা ঘটনা ঘটেছে একটা সেমিনার হলে, একজন মহিলা একা রাতে থাকবে, তাহলে তাকে নিরাপত্তা দেওয়ার, তার দিকে নজর রাখার ব্যবস্থা কর্তৃপক্ষের করা উচিত ছিল।
কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। তার মধ্যে অন্যতম ছিল আমাদের রোগীরা যারা আসছেন তাদের নিরাপত্তা, হাসপাতালের যারা কাজ করছে তাদের সকলের নিরাপত্তা বিষয়ক এবং ওভারঅল আমাদের যে সিস্টেম চলছে সেটা নিয়ে একটা পর্যালোচনা হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা আমাদের যারা নার্সের আছেন, নার্সিং স্টাফ যারা আছেন, ডাক্তারবাবুরা আছেন এবং আমাদের এখানে আপনারা জানেন যে হাসপাতালে হোস্টেল আছে নার্সদের, এই জায়গাগুলোতে ঠিক কীভাবে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো বিষয় আছে কিনা সেটা আমরা একটু আলোচনা করেছি। এই সিকিউরিটি সংক্রান্ত বিস্তারিত বিষয়টি আপনাদেরকে সুপার বলবেন, জেলা হাসপাতালের সুপার। আমরা মূলত সবার সঙ্গে আলোচনা করি অ্যাট প্রেজেন্ট আমাদের হাসপাতালে সমস্ত যে কাজগুলো, চিকিৎসা পরিষেবা রুগীদের স্বার্থে, সেটা ঠিক মতন ফাংশনাল আছে কিনা এবং এক্ষেত্রে রাত্রেবেলায় আমাদের একটু আমরা বিশেষ ধ্যান দিচ্ছি যে হাসপাতালের বাইরে থেকে আসা রুগী বলুন, রুগীর পরিজনই বলুন বা যারা এখানে হাসপাতালে কাজ করছেন তাদের প্রত্যেকের নিরাপত্তা কোন জায়গায় আছে সেটা আমরা একটু খতিয়ে দেখলাম আজকে।
নাইনটি সিক্স আমার মনে হয় যথেষ্ট।
সম্পূর্ণ ফাংশনাল।
নাইনটি সিক্সের মধ্যে না, সবসময় দু চারটে করে খারাপ থাকে। গতকালকের রিপোর্ট অনুযায়ী কালকে এগারোটা খারাপ ছিল, ওদের কলবুকও দেওয়া চলে আসবে যে কোনো দিন এসে ঠিক করে দেবে।
এগারোটা সিসিটিভি খারাপ ছিয়ানব্বইটার মধ্যে।
হুম
সেই জায়গাটাতে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে আরজিকরকে সামনে রাখলে পরে সেই জায়গাটায়
হুম হুম না, স্বাভাবিক। আমাদের আমাদের বাইরে মেনগুলো যেহেতু ঠিক আছে, এটা হয়তো কতগুলো জায়গা রয়েছে যেখানটায় মানে যেহেতু আমরা এক্সট্রা বত্রিশ যেটা বসিয়েছিলাম আর কি, ধরুন গভর্নমেন্টের স্যাংশন যেটা নাইন সিক্সটি ফোর, তার বাইরে আমরা হসপিটালের তরফ থেকে এক্সট্রা বত্রিশটা বসানো আছে, সেই বত্রিশটার মধ্যে খারাপ হয়েছে আর কি।
সিকিউরিটি ব্যাপারটা মানে এটা একটা চোখ খুলে দিল, তো এটা I opener type আরজিকরের ঘটনাটা। সেই জন্যই আজকে আমাদের আরপিএস চেয়ারম্যান এই মিটিংটা ডেকেছেন এবং আমাদের প্রস্তুত থাকতে বলেছেন সুপারিনটেন্ডেন্ট সহ এবং সব আমাদের দিদিরাও আছেন নার্সিং নার্সিংয়ের। তো আমরা এই সিকিউরিটির ব্যাপারটা নিয়ে, এমনি আমাদের সিকিউরিটির ব্যাপারটা খুব একটা চিন্তার ব্যাপার না, কিন্তু এই ব্যাপার সমস্যাটা হওয়ার পরে আমরা কোনো ফাঁক ফোকর রাখতে চাইছি না, এই জন্যই আমরা সিকিউরিটি ব্যাপারটা নিয়ে একটু তৎপর হতে চাইছি।
আপনারা